ত্বং স্বাহা ত্বং সদা ত্বং হি বষটকার ষডাত্মিকা সুধাতমক্ষর নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়ানুচার্যা বিশেষতঃ তমেব সাতং সাবিত্রী ত্বং দেবী জননী পরা তৈব ধার্যতে সর্বং তৈ তৎসৃজ্যতে জগৎ তৈ তৎ পাল্যতে দেবী তমত সন্ত্যতে সর্বদা বিশিষ্ট সৃষ্টিরূপাতং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপন্তে জগৎ জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাশ্রুতি মহামহা চ ভবতি মহাদেবী মহাশুলি প্রকৃতিস্তং হি সর্বস্ব গুণত্রয় বিভাবিনী কালরাত্রির মহারাত্রির মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রীতমেশ্বরী ত্বং হৃস্তং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি শান্তি খান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিস্তথা শঙ্খিনী চাপিনী বানভূষুণ্ডি পরিধায়থা সৌমা সৌমাতরা শেষ সৌমে বিহস্তুতি সুন্দরী পরাপরণং পরমা তমেব পরমেশ্বরী। উলুধ্বনি
পরাবরণং পরমা তমেব পরমেশ্বরী, পরাবরণং পরমা তমেব পরমেশ্বরী, পরাবরণং পরমা তমেব পরমেশ্বরী।
উলুধ্বনি জোরে। নম গণেশ জননী ত্রিগুণ ধারিণী ভুবন পালিনী তারা দেবী দিগম্বরী অসুর নাশিনী দুর্গমে দুর্গতি হরা।
নবগণেশ জননী ত্রিগুণ তারিণী ভুবন পালিনী তারা, দেবী দিগম্বরী অসুর নাশিনী দুর্গমে দুর্গতি হারা।
গণেশ জননী ত্রিগুণ ধারিণী ভুবন পালিনী তারা দেবী দিগম্বরী অসুর নাশিনী দুর্গমে দুর্গতি হরা।
নবগণেশ জননী ত্রিগুণ তারিণী ভুবন পালিনী তারা, দেবী দিগম্বরী অসুর নাশিনী দুর্গমে দুর্গতি হারা।
মা মা মা।
অজামিল শুরু করলো ডাকাতি, চুরি, ছিনতাই, মানুষ খুন। মায়ের পূজা করে যে যাবে সে কোনোদিন বাধা পাবে না। একটা কথা জানবেন, এই জগতে সতের শত্রু বেশি, অসতের বন্ধু বেশি। আপনি সৎ পথে থাকবেন, মিথ্যা বলবেন না, তিলক সেবা করবেন, ভগবানের নাম গুণ কীর্তন করবেন, মালায় জপ করবেন, আপনার বন্ধু কেউ হবে না, সবাই পাশ ফিরে চলে যাবে। আর সন্ধ্যাবেলা হলে যদি ছোট ছোট করে ঢালা যায় আর একটু গল্প করা যায়, তাহলে দেখবে বন্ধুর সংখ্যা আর কমবে না, বাড়তেই থাকবে। নাকি ভুল বললাম? হরিবল হরিবল। অজামিল যখন দু নম্বরিতে পা দিল, চুরি ডাকাতি ছিনতাই শুরু করলো, সুখ আরো বেড়ে গেল। আজকে চারতলা বিল্ডিং করেছে, একেবারে ঝকঝকে চকচকে, আর ফ্যামিলিটাও বেড়েছে। একটা নয়, দুটো নয়, নটা ছেলে হয়েছে, একটাও মেয়ে হয়নি, প্রত্যেকটাই ছেলে। আর ছেলেগুলোর নাম দিয়েছে এক কোটি, দু কোটি, তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি, ছ কোটি, সাত কোটি, আট কোটি, ন কোটি। বুঝতে পেরেছেন? ধীরে ধীরে অজামিলের বয়সটাও একটু একটু করে বাড়ছে। আর ওদিকে চারটে ছেলে মাথার মাল, তারা কিন্তু একটা বড় বড় ডাকাত হয়ে গেছে। অজামিল বসে বসে ঘরে ঘরে প্ল্যান দেয়, মাস্টার মাইন্ড। ঘরে বসে বসে প্ল্যান দেয়, খোকা এইভাবে যাবি, এইভাবে শীত কাটবি, আর এইভাবে গয়নাগুলো নিবি। আর খোকারা তাই শুনে তাই করে। অজামিল মাঝে মাঝে যায়। তো ভগবান চিন্তা করছে এবারে যে আজকে অনেক দিন হয়ে গেল, অজামিলটা কেমন আছে একটু দেখি তো। ও মা, দেখে তো পাপের সাগরে ডুবে গেছে। হ্যাঁ, আমার ভক্তকে পরীক্ষা করতে গিয়ে এখন পাপের, একে তো উদ্ধার করতে হবে, কি করি? এইবার ভগবান উদ্ধারের চিন্তা করছেন। কি করলেন? ওই ওই মধ্য বয়সে এটা অনেকটা ম্যাজিকের মতো, আপনারা মাঝে মাঝে শুনে থাকবেন, খবরটা পাওয়া যায়। আর যদি হসপিটালে যান খবরটা বেশি পাবেন, বুড়ো বয়সেও বাচ্চা হয়, হয় কি না? খবর নিয়ে দেখবেন বয়সটা অনেকটা হয়ে গেছে, কিন্তু ভগবানের কৃপায় ওই শেষের দিকে সেই সময় ভগবান একটা সন্তান ওদের ঘরে পাঠিয়ে। বীরনি আবার গর্ভবতী হয়েছে। এখন গর্ভবতী যখন হয়েছে, হলেও সন্তান সেই ছেলে, দশ নম্বর ছেলে, একদম দশ নম্বর ছেলে। এবার হিন্দু সনাতন ধর্মের একটা নিয়ম আছে, নিয়মটা হলো এই, অন্নপ্রাশনের সময় নামকরণ হয়, কিন্তু বর্তমান দিনে সেদিন আর নেই, কারণ দুই মাস থেকে তিন মাসের ভেতরে হসপিটাল থেকে বা নার্সিংহোম থেকে বা পৌরসভা থেকে আপনাকে বার্থ সার্টিফিকেটটা নিতে হবে।
আর তার জন্য নামটা আগে থেকে চিন্তা করে যেতে হবে। অনেক মা আছে গর্ভে সন্তান আসলেই বেশি তো নেবো না দুটি, সরকারও বলেছে দুটি, সংসার বাড়বে ভালো, সংসার থাকবে ভালো, দুটির বেশি নেবো না। পেটে যে এসেছে ছেলে হলে নাম রাখবো রিক, আর যদি মেয়ে হয় নাম রাখবো রিমি। ও আগে থেকে সিদ্ধান্ত। কিন্তু হিন্দু সনাতন ধর্মের নিয়ম হলো যে যখন অন্নপ্রাশন হবে ছয় মাস বয়স ছেলেদের, মেয়েদের সাত মাস, ওই অন্নপ্রাশনের সময় বাড়িতে গুরু মহারাজরা আসবেন, মহাজনেরা আসবেন, জ্যোতিষীরা আসবেন। ওই অন্নপ্রাশনের সময় এই জগতের যাহা কিছু আছে একটা থালায় সাজিয়ে ওকে দেয়া হবে। ও যেটা নেবে, ওর যেদিকে ইচ্ছা, যেদিকে গতি, ওর জন্মতিথি নক্ষত্র হিসেব করে ওর নামকরণ করা হবে। এটা সনাতন ধর্মের নিয়ম, কিন্তু আমরা সেটা আর করি না। যাই হোক, এখনকার দিনে যদিও করেন কেউ অন্নপ্রাশনের সময়, যদি মোবাইলটা দেন দেখবেন ওটা ধরে আগে টানাটানি করে, কারণ ওর মা তো যখন পেটে ছিল সারা দিন রাত দেখেছে, ও ভাবছে আমি দেখলে ক্ষতি। হরি বল। এই হচ্ছে নিয়ম। তো সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী ছ মাস হলে অন্নপ্রাশনের সময় নাম হবে। অর্থাৎ আজকে অজামিলের যে দশ নম্বর ছেলে হয়েছে, বীরনির যে ছেলেটা দশ নম্বর হয়েছে, তার নামকরণ এখনো হয়নি, কারণ তার বয়স পাঁচ মাস। আর এই পাঁচ মাস বয়স যখন হয়েছে, বিষ্ণু নারায়ণ একজন মুনিকে পাঠালেন অজামিলের বাড়ি। ওই মুনিবরের নাম হলো লোমশ মুনি। লোমশ মুনি অজামিলের বাড়িতে গিয়ে সকালবেলায়, একদম প্রথম সকালে বাড়িতে গিয়ে টোকা মারছে, কেউ আছো মা? দরজাটা একটু খোলো। ভবতী ভিক্ষাং দেহি। আরে কি আশ্চর্য, আমার বাড়িতে সকালবেলায়।